আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে মানুষ আপডেট হচ্ছে, আর আমরা আপডেট কিছু নিয়েই কাজ করতেছি। এক মাস 200 টাকায় যেন রান্না করতে পারে এই জিনিসটাই চিন্তা ভাবনা করে আমরা আগাচ্ছি। আর যারা হোটেল মালিক আছেন, যারা হোটেল চালাইতে গিয়ে ভাবতেছেন দোকানটা বন্ধই করে দিব, হোটেলটা বন্ধই করে দিব, কারণ কিসের জন্যে?
আসসালামু আলাইকুম। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসবাস করে, যারা নাকি মাটির চুলায় রান্না করে, অতিরিক্ত যাদের।
গ্যাসের জন্যে। যারা গ্যাসের যন্ত্রণায় আছেন তারা নিতে পারেন চুলাগুলো, বড় ছোট সব ধরনের চুলা আমাদের নিজের কারখানায় তৈরি করি, নিজের কারখানায় তৈরি করা মেড ইন বাংলাদেশি চুলা আমরা সেল করতেছি সারা বাংলাদেশে। হয়তো আমাদের এই চুলাটা নতুন, এই জন্যে অনেকের কাছেই নাই। এটা লাকড়ি দিয়ে চলে, ছোটোখাটো লাকড়ি দিয়ে চলে, 6 মাস রিপ্লেস গ্যারান্টি। এই ধরনের সোলার দিয়া চলে। আমরা নিজের কারখানায় তৈরি করি, নিজের কারখানায় তৈরি করে এই ধরনের বড় বান্ডেলের শিট দিয়ে তৈরি করে আপনাদের কাছে সযত্নে এই চুলাগুলো পৌঁছাই দেয়। এই চুলাগুলোতে অতিরিক্ত আগুন জ্বলে। একটা চুলাতে কী পরিমাণে আগুন জ্বলায়, এটাতে পিঠা বানানো হচ্ছে তাও দেখানো যাচ্ছে। আর এই চুলাগুলো সারিবদ্ধভাবে আমরা রেখে দিয়েছি শুধু আপনাদের জন্যে। যদি আপনারা গ্যাস ছাড়া রান্না করতে চান, গ্যাসের বিকল্প যদি কোনো কিছু বেছে নিতে চান, তাহলে আমরা মনে করি এইটাই প্রযোজ্য। আর যদি ভাবেন দুর্ঘটনা থেকে বাঁচবেন, তাহলে এই চুলাটা নিয়েন। এটাতে দুর্ঘটনা হওয়ার কোনো সিস্টেম কিংবা কোনো কারণ নাই, যেহেতু লাকড়ির চুলা, এটা নিঃসন্দেহে লাকড়ি দিয়ে রান্না করবেন, এটা ব্রাস্ট হইব না, কোনো টেনশনের কোনো সিস্টেম বলতে এটাতে কোনো কিছুই নেই। আর এই চুলাটা অনেক সাশ্রয়, যেমন 200 টাকায় এক মাস আপনি রান্না করতে পারতেছেন। আপনার বৃদ্ধ মা রান্না করে মাটির চুলায় গুতাগুতি করে, তো আপনি ওই চুলাটা নিয়ে দিতে পারেন, খুশি হইব, অনেক খুশি হবে। তো এই চুলাটা কিন্তু যারা যারা নাকি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছেন, যারা অতিরিক্ত লাকড়ি খরচ করেন, এই চুলাটা নিয়ে রান্না করলে লাকড়িটা সাশ্রয় করতে পারবেন। একটা ফ্যান দেওয়া আছে, দেখতেছেন কি হাই স্পিড একটা ফ্যান। এই ফ্যানটা কিন্তু চায়না থেকে আমরা আমদানি করছি। এই ফ্যানগুলো কিন্তু দেই কিসের জন্য, বাইরে থেকে একটা অক্সিজেন টানে, অক্সিজেন টানার ফলে কিন্তু এই চুলাটা অসাধারণ হয়ে যায়। সাধারণ চুলা অসাধারণ, গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ স্পিডে জ্বলে আমাদের এই চুলাটা। তো এই জন্যই বলি অল্প লাকড়ি দীর্ঘ সময় জ্বালানো যায় এই চুলাটা। এই চুলাটাতে রান্না করলে সর্বোচ্চ সাশ্রয় করা যায়। আমাদের এই চুলাটি নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, সরাসরি কল করবেন আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। আপনি চুলাটি বুঝে পেয়ে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো যদি কেউ নিতে চান সরাসরি কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।